হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে 30শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে 3 দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। 1 ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।
সিঙ্গুর থানা ও সিঙ্গুর ট্রাফিক গার্ডের সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে সাইকেল চালালেন এসপি, মন্ত্রী। হুগলি জেলার গ্রামীণ পুলিশের সিঙ্গুর থানা এবং সিঙ্গুর ট্রাফিক গার্ডের বিভাগের পক্ষ থেকে বৃহস্পতিবার 30শে জানুয়ারি সকালে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালিত হলো। এদিনের এই সেভ ড্রাইভ সেভ লাইফের অনুষ্ঠানে সিঙ্গুরের রতনপুর থেকে হুগলি জেলার গ্রামীণ পুলিশ হেডকোয়ার্টার পর্যন্ত সাইকেলে যাত্রা অনুষ্ঠিত হয়। এদিনের সাইকেল যাত্রায় সবুজ পতাকা উড়িয়ে সূচনা করেন হরিপাল বিধানসভার বিধায়ক ডক্টর করবী মান্না। সাইকেল যাত্রায় অংশগ্রহণ করেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন, হুগলি জেলার অতিরিক্ত পুলিশ সুপার, হুগলি জেলার গ্রামীণ পুলিশের ডিএসপি ট্রাফিক সহ একাধিক পুলিশ আধিকারিক ও সিঙ্গুর থানার এবং সিঙ্গুর ট্রাফিক গার্ড বিভাগের পুলিশ কর্মীদের একাংশ। হুগলির সিঙ্গুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
জাগো তুমি জাগো।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, safe life.
জাগো তুমি জাগো।
বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। Safe, safe, safe drive, safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান।